আসসালামু আলাইকুম এভরিওয়ান, Anabias Daily Cooking আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও আমি একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু আমি ইউনিক এবং অনেক মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হচ্ছে মসুর ডাল দিয়ে পালং শাক। আর এই রেসিপিটি খেতে এতটাই মজার, আপনারা আসলে এটা না খেলে বুঝতে পারবেন না। তো আমি আজকে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা রেসিপিটি দেখে আসি। প্রথমেই কিন্তু আমি এখানে পালং শাক নিয়ে নিয়েছি। আমি কিন্তু এক মুঠ পরিমাণে পালং শাক নিয়ে নিয়েছি। আর শাকগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি শাকগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ছোট ছোট করে কেটে নিচ্ছি শাকগুলো। শাকগুলো কাটা হয়ে গেলে অন্য একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। এখন আমি ডাল রান্নায় চলে যাচ্ছি। এখানে কিন্তু আমি দেশি মসুর ডাল নিয়ে নিয়েছি, বা ছোট দানা যে ডালটা সেটা নিয়ে নিয়েছি। ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম মিডিয়াম সাইজের, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি পানি অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে এমন পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি যাতে ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েও ডালের মধ্যে লিকুইড ভাবটা থাকে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কতটুকু পরিমাণে পানি দিয়েছি। আর চুলাটাকে কিন্তু আমি অলরেডি জ্বালিয়ে দিয়েছিলাম। আর ডালগুলো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ডালগুলো সিদ্ধ করে নিয়েছি। আর ডালগুলো কিন্তু এমনভাবে সিদ্ধ করতে হবে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এরকম হবে, একটু দানা দানা থাকবে। আমি কিন্তু একবারে ম্যাশ করে ফেলবো না ডালগুলোকে। তো এই পর্যায়ে কিন্তু আমি ডালগুলো নামিয়ে ফেলেছি। আর এখানে কিন্তু আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটাও খুব ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে আমি রসুন কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এখন আমি এগুলো সবগুলোকে একসঙ্গে ভালোভাবে ভেজে নিব। আমি এগুলোকে খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। তো পেঁয়াজ মরিচগুলো কিছুটা সফট হয়ে আসলে এখানে আমি সামান্য পরিমাণে আদা বাটা ইউজ করলাম। আপনারা চাইলে আদা কুচি করেও দিতে পারেন, তবে আমি সামান্য পরিমাণে আদা বাটা ইউজ করলাম। এখানে আদা বাটা দিয়ে আমি আরও হালকা একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম, যেহেতু আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করব, তা না হলে গুঁড়া মশলাগুলো পুড়ে যেতে পারে। তো এখন আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি সবগুলো মশলা একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিব।
মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে টমেটো কুচি অ্যাড করে দিলাম। আমি কিন্তু ছোট সাইজের দুইটা টমেটো এখানে কেটে দিয়ে দিয়েছি। টমেটোগুলো সহ একসঙ্গে আবারও ভালোভাবে রান্না করে নিতে হবে। তো টমেটোগুলো যখন গলা গলা ভাব চলে আসবে, মানে একদম গলে যাচ্ছে এরকম পর্যায়ে কিন্তু আমি এখানে শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে দিতে হবে। নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব, শাক থেকে পানি উঠে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন শাক থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি দেইনি। এই পানি দিয়ে কিন্তু আমি শাকগুলোকে খুব ভালোভাবে রান্না করে নেব। শাকটাকে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে এবং শাক থেকে কিন্তু পানিটা টানিয়ে নিতে হবে। তো মাঝখানে আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করেছিলাম, এখন আমি ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করতে চাই, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতেই পাচ্ছেন শাক থেকে কিন্তু পানিটা আমি প্রায় অনেকটাই টানিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি এ পর্যায়ে এখানে সেই মসুর ডালটা অ্যাড করে দিব। মসুর ডালটাকে আপনারা অবশ্যই একটু এরকম লিকুইড রাখার চেষ্টা করবেন। আপনারা কিন্তু বেশি ঘন করে ফেললে পরে কিন্তু খেতে ভালো লাগবে না। তো ডালটা দিয়ে আমি আরেকটু ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে আমি কিন্তু এখানে ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো রান্না করে নিব। খুব বেশিক্ষণ রান্না করা যাবে না, খুব বেশিক্ষণ রান্না করলে আবার ডালটা খুব বেশি থকথকে বা ঘন হয়ে যাবে, তাতে করে আমি তো আগেই বললাম যে খেতে ভালো লাগবে না। তো 1 মিনিটের মতো রান্না করা হয়ে গেলে আমি ডালটাকে আবারও নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে এই ডালটা থেকে এত সুন্দর একটা স্মেল আসছিল, আসলে বলার মতো না, স্মেলটা খুবই ভালো লাগছিল। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু অলরেডি রান্না করা হয়ে গেছে। আমি জাস্ট চামচ দিয়ে আপনাদেরকে একটু উঠিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।